সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হরি কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হরি দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। তেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সাদাত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরি একটি কদম রাখার আগে, একটি কদম আজরাইলে ধরাই পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ে ঝাড়ে বাংলার হাওয়া, যাওরে সোনার মদিনা, উড়ে ঝাড়ে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা মহব্বতে আরো জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরি কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরি দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাদাত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরি একটি কদম রাখার আগে, একটি কদম আজরাইলে ধরাই পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল করি না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহুরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমের আলো কহুরে গো নবী মেহরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। তোমার প্রেমে পইরার মুর্শিদ, তোমার প্রেমে পইরার মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে হুসাইনিয়া তরুণ যুব সংগঠনের উদ্যোগে পঞ্চম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কি অসুস্থ? এখন কি রাত্র গভীর হয়েছে? এখনো তো এগারোটাও বাজে না। আপনাদের এই এই অষ্টগ্রামে কি মানুষ আর নাই? আছে? আরো বহুত আছে। ওরা কোথায়? দোকানে? এই আমি প্রশ্ন করছি, আপনারা উত্তর দিবেন প্লিজ। অপ্রয়োজনে কেউ হাসবেন না। অপ্রয়োজনে যে মানুষগুলো হাসে, এই অপ্রয়োজনীয় হাসির কারণে তার অন্তর মারা যায়। অপ্রয়োজনে হাসা যাবে না, অপ্রয়োজনে কান্নাও করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এটা একটা ক্লাস, এটা প্রফেশনালি, এটা একটা টিচিং প্রফেশন। আপনারা আমার বাবার বয়সী, চাচার বয়সী, এখানে অসংখ্য স্টুডেন্ট, আমার স্টুডেন্টদের বয়সী অনেকে আছে। ওদিকে আসার সময় দেখলাম ওখানে আমার মা বোনেরাও আছে। আজকে যেহেতু আপনারা সবাই একটা ক্লাসে বসেছেন, একজন টিচার তো অবশ্যই প্রয়োজন, তাই না? কথা বলতে হবে তো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে চা দোকানে বসে বসে চা খাওয়ার জন্য নয়, বন্ধুদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোলাহল কোনো পরিবেশে আপনার অপ্রাসঙ্গিকভাবে বক্তব্য দেওয়ার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। আপনাদের উপস্থিতি অনুযায়ী সুবহানাল্লাহ কিন্তু মজা হয় না। মজা না হওয়ারও কারণ আছে। আমি আপনাদেরকে একটা একটা করে আজকে ফাইন্ড আউট করব, আপনারা আমার সাথে থাকবেন। আমি কিন্তু অনেক দূর থেকে আসছি, অনেক কষ্ট করে, আমি কিন্তু অনেক রাগ, কিন্তু আপনাদের সাথে রাগ দেখানো যাবে না। কথা কি বুঝতে পারছেন? আপনারা এই মুহূর্তে সবাই আমার দাদা, চাচা, বাবা, সবাই আমার স্টুডেন্ট। এখন আপনারা কি আমাকে টিচার হিসেবে মানতে পারবেন? আরো জোরে বলেন, মানতে পারবেন? আমি আজকে যে আয়াতটা নিয়েছি, আলোচনার যে শিরোনাম দিয়েছি, আলোচনার যে হেডলাইন দিয়েছি, আজকে আমি আলোচনার হেডলাইন দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডাক দিয়েছেন। খেয়াল করবেন, এই স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। First condition.
সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, তিন নাম্বার শর্ত, আমার পক্ষ থেকে থার্ড যে কন্ডিশন মানে তিন নাম্বার শর্ত, সেই থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I said don't acceptable, আমি বলবো I said go to your seat out of sight. অন্য মানুষগুলো যেভাবে তার বিছানায়, অন্য মানুষগুলো যেভাবে তার দোকানে, অন্য মানুষগুলো এই জান্নাতের বাগান ছেড়ে এনাদার প্লেস মানে যেই কোনো জায়গায় স্টে করতেছে, দাঁড়িয়ে আছে, বসে আছে, গল্প করতেছে, আপনিও এই জায়গাটা ছেড়ে অন্যত্র চলে যাবেন। কারণ এখানে উদাসীন মানুষ এলাও না, সেন্সলেস পারসন, তার মানে বিবেকহীন মানুষ এখানে এলাও না। তার কারণ এটা আমার কথা নয়, আমার রাসূল বলেছেন এই বাগানগুলো সত্যিকার অর্থে যারা সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন, তার মানে যারা বিবেকবান, বুদ্ধিমান, very intelligent and very clever, এইখানে আসবে অতিরিক্ত বুদ্ধিমান এবং অতিরিক্ত চালাক মানুষ। সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে। এখানে কার আসবে? অতিরিক্ত বুদ্ধিমান এবং অতিরিক্ত চালাক মানুষের, ভেরি ইন্টেলিজেন্ট, ভেরি ক্লেভার, এই দুই শ্রেণীর মানুষ এখানে আসবে। কেন জানেন? কারণ এই মানুষগুলো জানে যে একদিন আমাকে মৃত্যুবরণ করতে হবে। অল মেন will die, সকল মানুষকেই মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা আমরা সবাই জানি। সকলকে কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে, এটা সবাই জানে। যারা জানে এবং তারা ব্রেইনে সেটআপ দিয়েছে যে আমাকে এই দুনিয়ার শেষ একদিন হবে, আমাকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমি এসেছি যেমনি মায়ের ওদর থেকে একা, আমাকে যেতেও হবে একা, এবং আমাকে ফিউচার মানে ভবিষ্যৎ, কবর থেকে বাকি যে জীবনটা, ওই জীবনটাতে আমাকে একা একাই প্রত্যেকটা আপনার সেক্টরকে আমাকে একা একাই ফেস করতে হবে, ঠিক না বলেন? কি করতে হবে? আমাকে ওখানে একা একাই সবকিছু মোকাবেলা করতে হবে। তো এই জন্য যেই মানুষগুলো মৃত্যুর কথা ভাবে, যেই মানুষগুলো পরকালের কথা ভাবে, যেই মানুষগুলো মৃত্যুবরণ করার কথা ভাবে, সেই মানুষগুলোই দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে আজকে অতিরিক্ত চালাক মানুষ হয়ে আজকে জান্নাতের বাগানে চলে এসেছে। কেননা আমি তো এসেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছে, ঠিক না বলেন? আবার এই পৃথিবীতে আমি বিচরণ করছি, আল্লাহ আমাকে সে শক্তি দিয়েছে। আবার যেদিন আমি চলে যাব সেদিন আল্লাহ ডাক দিবে, আমি সেদিন চলে যাব। তাহলে আমায় আমার নিজের কোনো ব্যক্তিগত পাওয়ার, আমার কোনো পার্সোনালিটি নেই, পার্সোনাল পাওয়ার নেই। পাওয়ার কার?
আল্লাহর। সে আল্লাহ, আপনি যখন আল্লাহর গোলামি ছেড়ে ইচ্ছে করে নিজের ইচ্ছে মতো এলোমেলো পথে হাঁটেন, আল্লাহ তখন আপনাকে স্মরণ করিয়ে দেয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। কথা কি বুঝতে পারছেন? আপনি চলে গেলে আপনার কবরের পর কেউ যাবে না, আপনার জন্য কেউ দোয়া করবে না, আপনার জন্য কেউ হাদিয়া পাঠাবে না। আপনি কবরে কি অবস্থায় আছেন সেটাও কেউ ভাববে না। আপনার সন্তান আপনার সম্পদ নিয়ে বাগবাটোয়ারা করবে, এটা নিয়ে ওরা ব্যস্ত থাকবে। এজন্য আমি বলেছি, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। তার মানে আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট হতে পারবেন না, মানে আমি পরনির্ভর হতে পারবেন না। আপনাকে ভাবতে হবে যে আমি পৃথিবীতে বাজার ছাড়া যেমনি পৃথিবীতে চলা যায় না, ঠিক তেমনি আমি যদি ওপারে যদি বাঁচতে হয় তাহলে এপার থেকে বাজার করে নিতে হবে। আর ওপারের বাজার করার জন্য আপনার মার্কেট হলো শপিং মল হলো আজকের জান্নাতের বাজার। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে। আপনারা সুবহানাল্লাহ তো মজা হয় না, খাবারের লবণ না দিলে খেতে পারবেন? কেন? তুমি দেরি করে বলছো কেন? তোমার ফার্স্ট টাইম উত্তর তো সঠিক ছিল, কিন্তু সেকেন্ড টাইম তুমি থেমে গেলে কেন? আপনি বলছেন স্বাদ নাই। আপনি absolutely right answer my dear brother. লবণ, খাবারে লবণ না দিলে কিন্তু খাবার মজা। ওমা সবাই বলেন না কেন? আমি আপনাদেরকে কথা যে বলি আপনারা কি বোঝেন না? আপনাকে জবান দিছে আল্লাহ, মানে আপনার মন মতো কথা বলার জন্য না। আপনাকে আল্লাহ জবান দিছে মানে মুখটা দিয়েছে মানুষের বদনাম করার জন্য না। এই জবানটা দিছে আপনি যাচাই বাছাই না করে হারাম হালাল না বেছে খাবার খাওয়ার জন্য না। এই জবানটাকে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আমি জীবনে অনেক বোবা মানুষ দেখেছি, বাক শক্তি নাই, আছে না এরকম? ওই মানুষটার পুরো পৃথিবীটা অন্ধকার, আপনার আমার পুরো পৃথিবীটা আলো। তার মানে তার জবান আছে, জবান নাই, আপনার আমার জবান আছে। তাহলে এজন্য আপনাকে মনে করতে হবে, এদিক তাকান, এই এদিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কি, remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরুকুম। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এটা হচ্ছে আল্লাহর কথা। কার কথা? মানে আপনি যদি এখানে বসে বসে আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ডাকেন, স্মরণ হলো বাংলা শব্দ, এই স্মরণের ইংলিশ হলো রিমেম্বার, আর এই স্মরণের আরবি হলো আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় জিকির। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
আপনারা তো মেয়ে নদীর কিনারার মানুষ, সবকিছু পিওর খেতে পারেন, পারেন না? আবার কথা বলে না। আপনার তো আমার চেয়ে বেশি এনার্জি থাকার কথা, কিন্তু আপনাকে মনে হয় you are very weak, আপনাদেরকে দুর্বল মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দুর্বল ইমানদারকে ভালোবাসেন না, দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদারকে আল্লাহ বেশি ভালোবাসেন। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এটার মানে জানেন? All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও। আজকে আমরা এই জান্নাতের বাগানকে ভালোবাসবো আল্লাহর জন্য। আজকের এই আলোচনা চলাকালীন অন্য এনাদার যে প্লেস গুলো আছে, সাইট গুলো আছে, কিছু সময়ের জন্য আমরা রহিত করে দিব, সেটাও আল্লাহর জন্য। ঠিক কিনা বলেন? বিশেষ করে আজকে এই যে মাহফিল কমিটি হুসাইনিয়া তরুণ যুব সংগঠনের উদ্যোগে খুব চমৎকার একটা নাম, আমি এই জায়গাটা নিয়ে পরে আলোচনা করব, আগে আমি আপনাদেরকে অ্যাক্টিভ করার চেষ্টা করব। যে অ্যাক্টিভ করতে চেয়েছিলাম, আল্লাহ বলেছে আপনি যদি জমিনে বসে আল্লাহকে ডাকেন, আল্লাহ আল্লাহর জায়গা থেকে আপনাকে, মানে আপনি এখানে বসে আল্লাহকে ডাকছেন, আল্লাহ আল্লাহর জায়গায় বসে রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আপনাকে স্মরণ করছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। সায়েন্টিফিকদের বক্তব্য হলো, সায়েন্টিফিকরা বক্তব্য দিয়েছে Zika is the heart medicine. খেয়াল করেন বিষয়টা, সায়েন্টিফিকদের বক্তব্য হলো jikir হলো হার্টের ওষুধ। jikir কি? jikir হলো হার্টের ঔষধ। তাহলে jikir করলে লাভ না লস? আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলেছেন তোমরা বেশি বেশি করে আল্লাহর jikir করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ।
এখন জিকিরটা কেমন করে করব বন্ধু? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা সুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। দাঁড়িয়ে থাকলেও জিকির করতে হবে, বসে থাকলেও জিকির করতে হবে, শুয়ে থাকলেও জিকির করতে হবে। কোনো কিছু দিয়ে জিকির থেকে দূরে থাকা যায় না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, বলে হুজুর আমি যে জিকিরটা করব, এই জিকির করলে আমার লাভটা হবে কি? এই জিকিরটা হলে লাভটা হবে কি? আমি আপনাদেরকে এক্সাম্পল দেই, আমার দিকে তাকান সবাই, ফলো মি। এই যে এটার নাম কি? আরো জোরে বলেন। জাস্ট এক্সাম্পল, সাপোজ আমি আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাইতে চাই। ধরেন আমার আগে সন্ধ্যা থেকে এই পর্যন্ত অনেক ওলামায়ে কেরাম এই মাইকগুলোর সামনে কথা বলেছে, বলেছে কিনা? আমি এসে দেখলাম, আপনাদেরকে আমি এক প্র্যাকটিক্যালি এক্সাম্পল দিচ্ছি, আমি এসে দেখলাম এখানে ময়লা আছে, কি আছে? এখন এই ময়লা দূর করতে হবে, আমার একটা উপকরণ লাগবে, একটা একটা যেই কোনো একটা জিনিস লাগবে। এখন আমার সামনে আছে টিস্যুর বক্স, আমি এখান থেকে একটা টিস্যু নিলাম। এই টিস্যু নিয়ে আমি কি করে দিলাম? এই যে এখানে চলে আসলো ময়লা, ঠিক কিনা বলেন? এবার আমি ফেলে দিলাম, ময়লা ক্লিয়ার কিনা? আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছে, উম্মত উম্মত রে, বেশি বেশি করে মাওলারে ডাকো, বেশি বেশি করে মালিকের জিকির করো গো। হুজুর এই জিকির করলে লাভটা হবে কি? আপনার আমার মদিনাওয়ালা, আপনার আমার প্রাণের রাসূল ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন সিরাজুম মুনিরা নূরাম মুবিন, সুস্পষ্ট আলো, ওই প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, তোমার চলার পথে অন্যায় হবে, অপরাধ হবে, গুনাহ হবে, পাপ হবে। তুমি যখন সবগুলো পাপ যখন করার পরে যখন তুমি সন্ধ্যাবেলা অথবা যে কোনো সময় আল্লাহ রাসূলের দিকে প্রেমের ডুরি লাগাইয়া তুমি জিকির শুরু করে দিবে, আমি টিস্যু নিয়ে যেমনি এই ময়লা পরিষ্কার করে নিচে ফেলে দিলাম, ঠিক তেমনি তোমার জিকির করার কারণে তোমার হৃদয় থেকে সকল পাপ মুছে পরিষ্কার হয়ে যাবে। এই জন্য আমার নবী বলেছে, যখন তোমরা জিকির করো এমন ভাবে জিকির করো মানুষে দেখলেই যেন তোমাকে পাগল বলে। সুবহানাল্লাহ বলেন না? তোমাকে দেখলে যেন মানুষ পাগল বলে। আমার রাসূল বলে দিয়েছেন। বন্ধু, এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, হুজুর গো জিকির কাকে বলে? জিকির কত প্রকার কি কি জানার দরকার আছে? বন্ধু সোজাভাবে বলে দেই, সুবহানাল্লাহ বলেছেন এটাও জিকির, আলহামদুলিল্লাহ বলেছেন এটাও জিকির, আল্লাহু আকবার বলেছেন এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, এটাও জিকির। নামাজের জন্য চলে গেলেন, নামাজ পড়লেন, এটাও জিকির। এটা হলো জিকিরের জলসা, কারণ একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়। আপনি হজে চলে গেলেন, ওটাও বন্ধু জিকির, কারণ ওইটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয়, এই কারণে ওইটা হয়ে যায় জিকিরের জুলুস। জোরে জোরে করুন সুবহানাল্লাহ। সবচেয়ে বড় জিকির হলো বন্ধু বর্তমান জামানায়, ও বন্ধু এখন বর্তমানে সবার আগে যে জিকিরটা করা দরকার, মানুষকে ভালো কাজে ডাকা দরকার। এত বেশি মন্দ কাজ সমাজের মধ্যে বেড়ে গেছে বন্ধু, মানুষের মন্দ কাজ থেকে থামিয়ে দেওয়ার দরকার। পৃথিবীর বুকে সব প্রত্যেকটা দেশে এবং প্রত্যেকটা দেশে নেই, বাংলাদেশেও বন্ধু সমাজের মধ্যে জাতির মধ্যে যত অন্যায় যত অপরাধ, প্রত্যেকটা অন্যায় অপরাধের প্রশ্রয়দাতা হয় সমাজের এবং দেশের বড় বড় মানুষগুলো। কথা বলেন না কেন? আর জোরে। সত্যকে বলতে পারেন না তো জি এত আসতে কেন? আমার রাসূল বলেছেন আল হাক্কু মুররুন, হক কথা তিতা। কি আমার রাসূল কি বলেছে? আমার রাসূল বলে দিয়েছে হক কথা তিতা। কিন্তু আমার আল্লাহ বলে দিয়েছেন অকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, যদিও তিতা হয় সত্যই বলতে থাকো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমরা আমাদের আখির নবীর উম্মত হওয়ার পরেও আমরা আমাদের ক্যারেক্টার, আমরা আমাদের চরিত্রকে বদলাতে পারিনি। কিন্তু বেঈমান কাফেররা পর্যন্ত এখনো নবীর প্রেম দেখে তারা মুসলমান হয়। আপনারা জানেন কিনা জানি না, আমার দিকে তাকান। আমি আগেই বলেছি এটা আপনাদের জন্য একটা ক্লাস, আমি আপনাদেরকে টিচিং দিতে এসেছি। বলে হুজুর এই ক্লাস থেকে আমাদের কি লাভ হবে? এই ক্লাস থেকে আপনাদের লাভ হবে দুইটা, প্রেজেন্ট টেন্স এন্ড ফিউচার।